আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। শাবান মাসের একটি ফজিলত হলো অর্ধ শাবানের রাত, অর্থাৎ চোদ্দই শাবান দিবাগত রাত। এ রাতের বিশেষ ফজিলতের কথা বর্ণিত হয়েছে। হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন, অতঃপর তিনি তার সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন, কেবল শিরিককারী ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত এই দুই শ্রেণীকে ক্ষমা করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন শাবানের মধ্য দিবস আসবে তখন তোমরা রাতে নফল ইবাদত করবে ও দিনে রোজা পালন করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোদ্দই শাবান দিবাগত রাত যখন আসে তখন তোমরা এ রাতে ইবাদত বন্দেগীতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো, কেননা এদিন সূর্যাস্তের পর আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, কোনো ক্ষমা প্রার্থী আছো কি? আমি ক্ষমা করব। কোনো রিজিক প্রার্থী আছো কি? আমি রিজিক দেব। আছো কি কোনো বিপদগ্রস্ত? আমি উদ্ধার করব। এভাবে ভোর পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে আহ্বান করতে থাকেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ রাতে মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে এসে মৃতদের জন্য দোয়া ইস্তেগফার করতেন। তিনি আরো বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন, এ রাতে বনি কালবের ভেড়া বকরির পশমের চেয়েও বেশি সংখ্যক গুনাহগারকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। শবে বরাতের পরের দিন শাবান মাসের পনেরো তারিখ, এদিন অনেকে রোজা রেখে থাকেন। এ সম্পর্কে একটি বিষয় জেনে রাখা প্রয়োজন। প্রতি চন্দ্র মাসে তিন দিন রোজা রাখা সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও প্রতি মাসে তিন দিন রোজা রাখতেন। সাহাবীগণদেরকেও মাসে তিন দিন রোজা রাখতে বলতেন। সে হিসাবে মাসে তিন দিন রোজা রাখা সুন্নাত। হাদিসে স্পষ্ট আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বিশেষভাবে মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ, যাকে আইয়ামে বিজ বলা হয়, রোজা রাখতে বলেছেন। এ হাদিসগুলোর উপর ভিত্তি করে হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে তিন দিনের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন সেই তিন দিনের রোজা রাখাই সর্বোত্তম। মোট কথা, শাবান মাসের পনেরো তারিখ রোজা রাখা যাবে। পূর্বের দুই দিন তথা তেরো চোদ্দ তারিখের সঙ্গে মিলিয়ে একসঙ্গে তিন দিন রোজা রাখা যেমন যাবে, তেমনি পৃথকভাবে কেবল পনেরো তারিখেও রোজা রাখা যাবে, এতে কোনো সন্দেহ নেই। তবে তিন দিন রোজা রাখাই উত্তম।